আপনি খেলাটি দেখেছেন, দেখছেন, তারপরও আপনার মাঝে মাঝে কি মনে হয়নি এটা কি সত্যি নাকি বিভ্রম? বাংলাদেশের পেস বোলাররা একটা টেস্টের চতুর্থ দিনে যেই রকম বোলিং করেছে তাতে অমনটা মনে হলে আপনাকে দোষ দেওয়ার উপায় নেই। আমারই তো মাঝে মাঝে মনে হচ্ছিল এটা কি আসলে বাংলাদেশের পেস বোলার নাকি ওয়েস্ট ইন্ডিজের স্বর্ণযুগের পেস বোলাররা, বা যাদের বিপক্ষে খেলা হচ্ছে সেই পাকিস্তানের স্বর্ণযুগের পেস বোলাররাই কি আসলে এইরকম বোলিং করছেন কিনা। hasan mahmud তার বলে আগুন ঝরালেন, নাহিদ রানা তার র pace দিয়ে রীতিমতো বারুদের বিস্ফোরণ ঘটালেন, taskin আহমেদও তার রোলটা প্লে করলেন। টেস্ট ম্যাচে প্রথমবারের মতো বাংলাদেশ প্রতিপক্ষের এক ইনিংসের 10টার 10টাই নিয়ে নিল উইকেট পেস বোলাররা। hasan mahmud 5 উইকেট পেলেন, যেটা খুব সহজে নাহিদ রানারও 5 উইকেট হতে পারত। আর আশ্চর্যের খবর হচ্ছে এই দুইজনের অন্ততপক্ষে একজনের এই টেস্ট খেলার কথা ছিল না। সেইখান থেকে তারা যেই বোলিংটা করেছেন তাতে করেই কিন্তু পাকিস্তানের বিপক্ষে এক অবিস্মরণীয় সিরিজ জয়ের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেটা প্রথম টেস্ট জেতার পর দ্বিতীয় টেস্ট ড্র করে নয় রে ভাই, প্রথম টেস্ট জয়ের পর দ্বিতীয় টেস্টও জিতে 2-0 ব্যবধানে সিরিজ হারানোর পথে এখন বাংলাদেশ রয়েছে। আর তাতে এই পেস বোলারদের দ্বিতীয় ইনিংসের যে বোলিং সেইটার অবদান অনেক অনেকখানি। দেখুন, কার কথা দিয়ে শুরু করব। শুরুতে যেটা আমি বলছিলাম যে নাহিদ রানা কিংবা hasan mahmud এই দুইজনের একজনের এই টেস্টটা হয়তো খেলার কথা ছিল না। কেন এটা বলছি? কেননা দ্বিতীয় টেস্টটা taskin খেলবেন এটা নিশ্চিত ছিল, বাংলাদেশ সেই প্ল্যানেই তাকে আসলে নিয়ে গিয়েছিল। সো শরীফুল ইনজুরিতে পড়ার কারণেই কিন্তু তার জায়গায় taskin এসেছেন, তা না হলে শরীফুলও থাকতেন, তাসকিনও থাকতেন, hasan mahmud এবং নাহিদ রানার মধ্যে একজনকে একাদশের বাইরে থাকতে হতো। এখন সেই দুইজনই যখন একাদশে আছেন এবং এই ইনিংসটাতে তারা কি ডিসাইসিভ রোলটাই না প্লে করলেন। হাসান মাহমুদের কথাটাই ধরুন যে তিনি 5 উইকেট পেয়েছেন পাকিস্তানের মাটিতে, বাংলাদেশের প্রথম কোনো pacer হিসেবে টেস্টে তিনি 5 উইকেট পেলেন। এবং শুরুতে তো তার এই প্রথম ইনিংসটাতে কিন্তু hasan mahmud কোনো উইকেট পাননি। বাংলাদেশের ওই বোলিং লাইন আপটাতে একমাত্র হচ্ছে গিয়ে তার বোলিংটাকে একটু এলোমেলো মনে হচ্ছিল। হ্যাঁ, তিনি কনফিডেন্সটা হয়তো তার ব্যাটিং থেকে পেয়েছেন, কেননা ব্যাটিংয়ে তিনি নেমে যেইভাবে সঙ্গ দিয়েছেন liton দাসকে, ওই যে একটা 69 রানের জুটি, 149 বল স্থায়ী যে জুটিটা, সেইটা বাংলাদেশকে ম্যাচে একটা আপার হ্যান্ড এনে দিয়েছে। সেই কনফিডেন্সটা কাজে লাগিয়ে আগের দিনই কিন্তু শেষ বিকেলে দুটো উইকেট তিনি তুলে নিয়েছিলেন। এখন ওইখানে দুইটা উইকেট, সঙ্গে এই দিন আরও 3টা উইকেট, এবং সেগুলো কি গুরুত্বপূর্ণ উইকেট খেয়াল করে দেখুন। মোহাম্মদ রিজওয়ান যিনি 0 রানে লাইফ পেয়েছিলেন, তিনি বাংলাদেশের গলার কাটা হয়ে গিয়েছিলেন, 43 রান করে ফেলেছিলেন এবং খুব ডিস্টার্ব করছিলেন। এই যে একটু পর পর তার হচ্ছে গিয়ে ওই ইনজুরির ভান করছেন, এই তার হচ্ছে গিয়ে গ্লাভস ঠিক করতে হচ্ছে, বাংলাদেশকে ত্যক্ত বিরক্ত করে ছাড়ছিলেন। আর রান তো তিনি করছিলেন, ক্রিজে তো তিনি ছিলেনই। সেই রিজওয়ানকে hasan mahmud অফ স্ট্যাম্পের বাইরের একটা বলে আরও আউটসুইং করে যেটা বেরিয়ে যাচ্ছিল সেইটাকে ড্রাইভ খেলা লোভার সামলাতে পারেননি রিজওয়ান, রিজওয়ান কট বিহাইন্ড হয়ে আউট হয়ে গেলেন। ভেরি নেক্সট ডেলিভারিতেই কিন্তু আরও একটা উইকেট, মোহাম্মদ আলীর উইকেটটা তিনিও স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, উইকেট পেয়ে গেলেন। আবার লাস্ট উইকেট পার্টনারশিপটা যেই জায়গাটা আমাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল, 27 রানের জুটি হয়ে গিয়েছিল, সেই পার্টনারশিপটাও কিন্তু ব্রেক করেছেন hasan mahmud, তার কিন্তু ইনিংসে 5 উইকেট হয়ে গিয়েছে। সো যেই বোলারটা এই টেস্টে তার হয়তো খেলারই কথা ছিল না, প্রথম ইনিংসেও যিনি উইকেট পাননি, তিনি দ্বিতীয় ইনিংসে এইরকম একটা মানে বোমা বারুদের মতো যে বোলিংটা করলেন, সেইটা দেখার জন্য খুবই আনন্দদায়ক। আর নাহিদ রানার বোলিংয়ের কথাটা কি বলবো, একটা তো হচ্ছে গিয়ে তার র pace, একটা যে আগ্রাসন, সেইটা দিয়ে তিনি এর আগ পর্যন্ত শুধুমাত্র ভরকেই দিতে পারছিলেন। আমি এই সিরিজটার কথা যদি ধরি, হ্যাঁ উইকেট পাচ্ছিলেন, একটা দুটো করে উইকেট পাচ্ছিলেন, গুরুত্বপূর্ণ উইকেট পাচ্ছিলেন, কিন্তু তিনি একটু আড়ালেই থেকে গিয়েছিলেন। ইনফ্যাক্ট এই ম্যাচটাতে বাংলাদেশকে আপার হ্যান্ডে নিয়ে যাওয়ার পেছনে পরপর 3 ওভারে যে তিনি 3টা উইকেট পেলেন না এই দিনটার ফোর্থ ফার্স্ট সেশনে, সেইটা হচ্ছে গিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং 3টা উইকেটই পেয়েছেন তিনি তার pace দিয়ে। 150-এ বল করছেন বাংলাদেশের কোনো pacer কনসিস্টেন্টলি, ভাই এইটা আমরা কবে দেখেছি? গত 15-20 বছরে কার কাছ থেকে আমরা এটা রেগুলারলি দেখেছি? এরকম একেবারে র ফাস্ট বোলিং, যার মানে গতির উপরে এরকম তুমুল নির্ভর করা ফাস্ট বোলিং আমাদের Cricket এ আমার তো মনে হয় না যে আসলে গত taskin এর শুরুর দিকের কথা কিছু বলতে পারেন, এর বাইরে একেবারে ইনজুরি হওয়ার আগে প্রথম যখন সিনে এসেছিলেন মাশরাফি, তার কথা বলতে পারেন, এর বাইরে এমনটা কিন্তু আমরা আসলে দেখতে পাইনি। ফলে এই ফার্স্ট সেশনে যে তিনি 3টা উইকেট পেলেন, পরপর 3 ওভারে তিনি 3টা উইকেট পেলেন এবং সেই গতি দিয়েই পেলেন, যার মধ্যে বাবর আজমের উইকেটটাও রয়েছে, ক্যাপ্টেন শান মাসুদের উইকেটটা রয়েছে, সৌদ শাকিলের উইকেটটা রয়েছে। সেইগুলো আসলে খুবই খুবই ভাইটাল বাংলাদেশকে। ওই সময় কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতো মনে হচ্ছিল, মানে প্রথমবারের মতো না, আমরা তো আসলে সে আত্মবিশ্বাসটা ছিলই, কিন্তু মনে হচ্ছিল যে না, এই টেস্টটা আমরা নো ম্যাটার what আমরা এখান থেকেও জিততে পারবো। আর যেটা বলছেন, পরেও তিনি আরেকটা উইকেট পেয়েছেন, 4 উইকেট হয়েছে। নাহিদ রানা 5 উইকেট সহজেই কীভাবে হয়ে যেতে পারতো? কারণ ভাই বাবর আজমকে আউট করার পরে ভেরি নেক্সট ডেলিভারিতে রিজওয়ানের ব্যাটের কানাও ছুঁয়েছিল তার বলটা, কিন্তু এখানে ক্যাচটা স্লিপে ক্যাচটা ড্রপ করেছেন সাদমান, ওই জায়গাটা থেকে কারণেই কিন্তু হয়তোবা 5 উইকেট আর পাওয়া হয়নি। taskin ও তার রোলটা প্লে করেছেন এই আজকের দিনে, কিন্তু প্রথম উইকেটের ব্রেক থ্রুটা তিনিই দিয়েছিলেন।
ফার্স্ট যখন তিনি সাইম আইয়ুবকে আউট করেছেন, ফার্স্ট ব্রেক তো তিনি দিয়েছেন, প্রথম ইনিংসেও কিন্তু তিনি 3টা উইকেট পেয়েছেন। সো বাংলাদেশের পেস বোলারদের মধ্যে আপনি দেখেন নাহিদ রানা পেয়েছেন 4 উইকেট, hasan mahmud 5 উইকেট, taskin 1 উইকেট। আমাদের যে শক্তির জায়গা হিসেবে আমরা দেখি স্পিন বোলিং, যেইটা হয়তো বা লিমিটেড ভার্সন Cricket এ এখন ওইটা একটু শিফট হয়েছে, আমাদের পেস বোলাররা ভালো করছেন, কিন্তু টেস্ট ম্যাচে কিন্তু এটা আমরা দেখছিলাম না। এই টেস্টেরও প্রথম ইনিংসের কথা যদি আপনি হিসাব করে দেখেন, সেখানেও কিন্তু miraz 5 উইকেট নিয়েছিল। আপনি যদি প্রথম টেস্টের হিসাব ধরেন, সেইখানেও লাস্ট ডেতে গিয়ে মিরাজের বোলিং, সাকিবের বোলিংটাই কিন্তু বাংলাদেশকে ম্যাচ জেতাতে সবচেয়ে ক্রুশাল রোলটা প্লে করেছে শেষ মুহূর্তে এসে। অথচ এই ইনিংসটাতে miraz 8 ওভার বোলিং করেছেন, সাকিব 7 ওভার বোলিং করেছেন, তারা কিন্তু কোনো উইকেট পাননি। এই যে সময় অনুযায়ী হচ্ছে গিয়ে উইকেটের এই ফোর্থ ডেতে এসে আমাদের পেস বোলাররা যেরকম বোলিং করলেন, সেইটা কিন্তু দেখার জন্য একটা অসাধারণ একটা বিষয়। এবং আমরা এখন এই জায়গাটা থেকে আমরা বলতে পারি যে সত্যি সত্যি বাংলাদেশে যে pace বিপ্লব হয়েছে, আমাদের পেসাররা যারা হচ্ছে গিয়ে 11-এ নেই, 11-এর বাইরে থাকলেও বা একাদশে থাকার সুযোগ কম, হয়তো থাকবেন থাকবেন না, এরকম মোমেন্টে এসেও যে পারফর্ম করতে পারছেন, এইটাই কিন্তু একটা pace ইউনিটের দুর্দান্ত হয়ে ওঠার আরও একটা বড় প্রমাণ। নাহিদ রানার এখানে গতি রয়েছে, এইখানে হাসান মাহমুদের তার বুদ্ধিদীপ্ততা রয়েছে, আর taskin হচ্ছে গিয়ে লিডার হিসেবে তিনি তার রোলটাও প্লে করেছেন। সব মিলিয়ে আমাদের এই যে pace বোলিংয়ের যে বিপ্লব, সেই বিপ্লবের একটা দুর্দান্ত একটা জায়গায় কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। যদি এই টেস্ট ম্যাচটা এখন ভাই আমাদের এই টেস্ট ম্যাচটা হারাটা উচিত হবে না, এই টেস্ট ম্যাচটা আমরা যদি জিততে পারি এবং 2-0 ব্যবধানে সিরিজ জিততে পারি, তাহলে আমাদের পেস বোলাররা যে রোলটা প্লে করলেন সেইটা শুধুমাত্র এই টেস্ট অথবা এই সিরিজ নয়, সামনের বাংলাদেশের জন্য ওই যে ঘরের মাটিতে স্লো লো ট্র্যাক বানানো, আমরা হচ্ছে গিয়ে প্রতিপক্ষকে ওইভাবে আন্ডার প্রিপেয়ার্ড পিচে ঘায়েল করতে চাই, ওইসব স্ট্র্যাটেজি থেকে বেরিয়ে এসে অ্যাওয়েতে গিয়ে যখন আমাদের পেস বোলার আমাদেরকে টেস্ট ম্যাচ জেতাচ্ছেন, সেইটা আমাদের বড় পরিসরেও আমাদের Cricket এর মানচিত্রটা আসলে বদলে দেবে। নাহিদ রানা বহুদিন থাকার জন্য এসেছেন, যদি তার ইনজুরি ম্যানেজমেন্টটা এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্ট আমরা ঠিকঠাক করতে পারি। হাসান মাহমুদকে কিছুদিন আগে পর্যন্ত শুধু লিমিটেড ভার্সন Cricket এর বোলার হিসেবে বিবেচনা করা হতো, এই যে লাস্ট সিরিজেই তার মাত্র টেস্ট ডেবু হলো, সেই তিনিও তার স্কিলটা দেখিয়েছেন। আর taskin তো রয়েছেনই, টেস্টে খেলবেন কি খেলবেন না এরকম একটা জায়গা ছিল, তারপরেও যদি আমরা তাকে সেভাবে খেলাতে পারি, আমাদের পেস বোলাররা শুধুমাত্র দেশে নয়, দেশেও শুধুমাত্র দেশে নয় বলতে কি দেশেও আমাদের পেস বোলাররা যে ম্যাচ জেতাতে পারেন, অ্যাওয়েতে জেতানোর পর সেটা আরও ভালো করেই তারা প্রমাণ করতে পেরেছেন। নাহিদ রানা, hasan mahmud ও taskin আহমেদের যে pace বোলিং ট্রায়ো, সত্যি সত্যি এইটা দেখে ওয়েস্ট ইন্ডিজের সেই স্বর্ণযুগের pace বোলিং অথবা পাকিস্তানের স্বর্ণযুগের পেস বোলারদের কথাই মনে পড়ছে। আমরা আমাদের ওন ব্র্যান্ডের, নিজস্ব ব্র্যান্ডের যে পেস বোলার প্রডিউস করছি, সেইটা বাংলাদেশকে ভবিষ্যতে আরও আরও অনেক ম্যাচ জেতাবে বলে এই টেস্টটা দেখে আমরা সবাই তো আশাবাদী হতেই পারি, কি বলেন?